আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটা সুন্দর changeover আমি বানাইছি। এই যে changeoverটা, changeover দিয়ে আপনারা এই দুই তিনটা ফ্যান, দুই তিনটা লাইট আর টিভি চালাতে পারবেন আর কি স্বল্প লোডের জন্য। তো এই যেই changeoverটা যে কানেকশনটা দেখাইছি, তো এই changeoverটার কি কাজ লাগে এই জিনিসটাই আজকে দেখাবো। তাছাড়া এই changeoverের কানেকশনটা দেখাবো। তো মূলত হচ্ছে কি, আপনারা যখন বহুতল অ্যাপার্টমেন্টে কাজ কাম করবেন, তো সেই ক্ষেত্রে যদি ফুল লোড আপনার বিল্ডিং এ না চলে, মনে করেন যে এমন হয়েছে জেনারেটর আছে, সবগুলো লোড দিলে জেনারেটরে লোড নিবে না, তো হয়তো লিফটের জন্য জেনারেটর আছে, তো সেটা দিয়ে একবারে সব জিনিস ফ্রিজ এসি এগুলো চলবে না। তো জেনারেটর দিয়ে চলবে কি এই দুই তিনটা ফ্যান আর মনে করেন দুই তিনটা লাইট, একটা টিভি বা রাউটার টাউটার চলবে এই জেনারেটর। তো এইটার জন্য যদি changeover তৈরি করেন, তো আপনার যে ফ্ল্যাটের যে ডিবি বোর্ডটা রয়েছে সেই ডিবি বোর্ডের মধ্যে মাধ্যমেই এইরকম একটা relay লাগাই আপনারা এই এই কাজটি করতে পারেন। ম্যাগনেটিক contact ছাড়া, কোনো প্রকার ঝামেলা ছাড়া এরকম relay দিয়ে কাজটা করতে পারেন। তো তাছাড়া আপনারা যদি এমনি ইন্ডিভিজুয়াল জেনারেটর কারেন্ট চালান একটা রুমের জন্য বা দুইটা রুমের জন্য, তাও এটা করতে পারেন। এরপরেও আরো রয়েছে, মনে করেন যে আপনি একটা কারেন্টের লাইন দিয়ে কাজ করতেছেন, তো সেইখানে দেখা গেছে যে আপনার কারেন্টটা চলে গেলে আপনার বাইরের কারেন্টটা থাকে, তো বাইরের কারেন্টটা হচ্ছে অন্য লাইন থেকে আনা। তো সেই ক্ষেত্রে যদি মনে করেন যে ওইখান থেকে একটা কারেন্টের লাইন আইনা আপনার বাসা আপনি চালাবেন, একটা ফ্যান একটা লাইট চালাবেন, বা সেই ক্ষেত্রেও মানে এটা জাস্ট changeover. তো এই changeoverটা কিভাবে তৈরি করছি এই জিনিসটা দেখাই সবার আগে সামনে আইও। তো এটা তৈরি করছি, এটা relay দিয়ে এখনো তৈরি করি নাই। এটা বিষয়টা হচ্ছে কি, এই এই যে রিলেটা, এই রিলেটা দিয়ে করতাম। এখন এই relay এই relay বেসটা যদি এভাবে উন্মুক্ত লাগায় রাখি তাইলে হবে কি, তো এটার মধ্যে এই এটা কোথায় আটকাবো? তো অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে এটা যেহেতু এই চ্যানেলের মাধ্যমে লাগানো যায়, এটা কিন্তু ডিবি বোর্ডের চ্যানেলে আটকিবে। তো এরকম যদি ডাবল ফুল যে সার্কিট ব্রেকার আছে, এই যে আমি ক্লিকের একটা ডাবল ফুল সার্কিট ব্রেকারের বক্স আনছি, সেটার মধ্যে আবার সুন্দর করে আটকে যায়। দেখেন খুব সুন্দর করে এই যে আটকে গেছে। আটকে গেলে এইটা এইভাবে যদি আমরা লাগাই দিই তাহলে খুব সুন্দর হয় জিনিসটা দেখতে। আপনি যদি এই, এই যে দেখেন খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এটার ভিতরে সে কাজ করতে থাকবে, এই পাশ দিয়ে বা এই পাশ দিয়ে আপনি কেবল গুলা বের করে নিলেন। তো যেহেতু আমি আহ কেবল গুলা বের করব একটা পাশ দিয়ে, তো এই পাশটা একটু বড়, ইঁদুর ঢুকে যেতে পারে, এটা দিয়ে ঢুকবে না। তো এই পাশটাই আমরা উন্মুক্ত করব এইগুলো দিয়ে কেবল গুলি বের হওয়ার জন্য, ঠিক আছে। তো এটাকে আমরা করব কি, আহ, এটা গিয়ে এই দিক দিয়ে লাগাবো, ঠিক আছে, এইভাবে লাগাবো। তো লাগানোর সিস্টেমটা দেখলেন, আমি অনেক চেষ্টা চেষ্টা করে দেখছি। তো এটা একটা বক্সের যেহেতু দরকার, আর এই, এই টার্মিনালে যেহেতু কারেন্ট ও বিদ্যুৎ থাকবে, তো সেই ক্ষেত্রে ওইটা হাত টাত দিলে বা একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, তার জন্য এই জিনিসটা করা আর কি। তো অনেক গবেষণার পরে এই জিনিসটা একটা রেজাল্ট বের হলো, এরকম একটা বক্স হইলেই হয়। আমিও টিনে টুনের বক্স বা ছোট চার্জারের বক্স খুঁজছিলাম, তো অনেক চিন্তা ভাবনা করে দুই দিন লাগছে এটা বের করতে। তো এখন যেহেতু ভিডিওর মধ্যে দেখাইছি, আপনারা ওয়ান টু তেও এটা সিলেক্ট করতে পারেন। তো যেহেতু এটার এই চ্যানেলে লাগে, এটা ডিবি বোর্ডের চ্যানেলেও লাগবে, আর এটা ফ্ল্যাশ লাইট জ্বালা। তো এখন এটা সর্বপ্রথম আমরা ডায়াগ্রাম দেখি। এটার মধ্যে রিলে আলাদা বিক্রি হয়, রিলের বেসটা আলাদা বিক্রি হয়। এই ধরনের ভিডিও আমরা আগেই দেখাইছি, আরো অনেক আগে দেখাইছি। এখানে এখন তো এই জুম দাও, এখানে দেখেন দুই ও সাত দেখা যায়, দুই ও সাত, এই যে দুই আর এই যে সাত হচ্ছে রিলের কয়েল, এই যে দেখা যায় অঙ্কন দেওয়া। আর আটের সাথে বর্তমানে পাঁচের দড়া, আর এই একের সাথে বর্তমানে চারের দড়া। এটা আমার খালি চোখে দেখা যায় না। এখন এই রিলে বেসের মধ্যেও কিন্তু সবকিছু আছে। এই যে দেখেন দুই ও সাত হচ্ছে রিলের কয়েল, আটের সাথে যেমন আহ পাঁচের দোড়া, আর একের সাথে যেমন তো চারের দোড়া, ঠিক আছে। তো যেহেতু এটার সাথে এটা বর্তমানে ধরে রয়েছে রিলে, এই টার্মিনাল থেকে এই টার্মিনাল ধরে রয়েছে। তো আমরা যদি আহ এইখানে আপনি মনে করেন এটা যদি ধরাই থাকে, তাহলে এই দিক দিয়ে কারেন্ট যদি একটা ফেজ দেন, তাহলে এখানে ফেজ বের হবে, নিউট্রাল দিলে নিউট্রালটা এই পাশে বের হয়ে যাবে, ঠিক আছে। আর সাত ও দুইয়ে যখন আপনি রিলের কয়েলে কারেন্ট দিবেন, তাহলে এই এই যে আটের থেকে ছয় ধরবে, ছয় না নয়, এটা দেখা যায় ভালো করে বুঝিও না, এমন অবস্থা, লাইট এমন বোঝা যায় না।
তো এরপরে একের সাথে এই তিনে ধরবে, মানে এই এই পাশেরটা আর এই পাশেরটা ধরবে। তাহলে যেহেতু আমাদের সর্বপ্রথম এই এইটার সাথে এটার আমরা কারেন্ট দেওয়ার প্রয়োজন, আমরা কারেন্ট দেওয়ার জন্য আমরা একটা লাল তার একটা কালা তার আমরা সিলেক্ট করে ফেলি। তো রিলের ওয়ারিংটা যেহেতু এটা দুইশো বিশ ভোল্ট বা দুইশো তিরিশ ভোল্ট, এখানে কিন্তু ভোল্টেজটা লেখা আছে, কোথায় লেখা আছে দেখা যায় রে, এই যে দুইশো বিশ বা পঞ্চাশ ভোল্ট এটা লেখা যায়, দেখা এটা আবার খালি চোখে দেখা যায় না, এগুলো ক্যামেরা দিয়ে দেখা যায়। তো যাই হোক, এখানে আমরা এই রিলেটা লাগাই ফেলাই। রিলে লাগানোর জন্য এখানে একটা কাজ আছে, ঘরের লাইট মাইট তো কোনো কিছু বুঝতেছে না, দিনের আল্লাহর আলোর সাথে লাইটের আলোয় কাম হয়। এরপরে আমরা যদি সিরিজ লাইন ধরি, আমরা যদি এরকম নাও বুঝি, তাহলে সিরিজ লাইন দিয়ে আমাদের রিলের কয়েলটা আমরা শনাক্ত করতে পারবো। যেদিকে সাত দুই হইব এদিকে রিলের কয়েল ধরবো। এই যে সাত দুই রিলের কয়েল ধরছে, আর এই মাঝেরটার সাথে এই মাঝেরটার হচ্ছে বর্তমানে কানেকশন রয়েছে, এই যে কানেকশন, বর্তমানে কানেকশন রয়েছে। এই মাঝের, এই মাঝের থেকে এই সাইডেরটা কানেকশন নাই, রিলের কয়েল ধরলে সাইডেরটার কানেকশন হবে। তো যেহেতু আহ আমরা এটাকে কাজ করব, তো সর্বপ্রথমে আমরা তার মধ্যে কারেন্ট দিই। কারেন্টের জন্য আপনি এই পাশ নিতে পারেন, এই পাশ নিতে পারেন। এই পাশে আমরা ফেজ দিয়ে দিলাম, হ্যাঁ তার দিয়ে দিই। রিলের কয়েলে সর্বপ্রথম আমরা কারেন্ট সংযোগ দিলাম, ঠিক আছে। রিলের কয়েলে আমাদের কারেন্ট সংযোগ দিয়ে দিলাম। এখন এখানে দড়ি দেখি এটা কাজ করে কিনা, কাজ করতেছে। তো যেহেতু উম আমাদের এটা যখন কারেন্ট থাকবে তখন ধরবে, তো যেহেতু কারেন্ট থাকবে তো কারেন্ট থাকাকালীন এটা যখন যখন কারেন্ট চলে যাবে তখন কিন্তু এটা এটার সাথে এটা ধরে ফেলবে, এটার সাথে এটা ডাইরেক্ট ধরে ফেলবে। যখন কারেন্ট থাকবে তখন এই এই মাঝেরটা থেকে এই সাইডেরটা, তো যখন আমরা কারেন্ট রাখতে চাই, কারেন্ট রেখেই আমরা এটাকে ধরাইতে চাই। তো কারেন্ট রেখে যদি ধরাইতে চাই, কারেন্ট যখন থাকবে না তখন জেনারেটরটাও অটোমেটিক আয়া ঢুকে যাবে।
তো এখান থেকে আমরা আমরা কারেন্টের যে লাইনটা, কারেন্টের ইনলাইন করব, যেহেতু এই এই পাশে যদি আমরা রিলেটা ধরে এই পাশে যদি বিদ্যুৎ দেই তা এই পাশ দিয়ে বের হবে, যেহেতু বিদ্যুৎটা এইখানে আছে, এখান থেকে এই পাশে নিব, তো এখান থেকে নিতে পারি। পুরা অন্ধকার। এন্দা যা, এন্দা যা, যা ছায়া দিস না, এই ছায়া পড়ছে। এই জায়গায়, এই জায়গায় কানেকশন দিই, হ্যাঁ না ছায়া পড়ার সম্ভাবনা নাই। ভিডিওটা করলে যদি ভবিষ্যতে ওরা না বুঝে তোলা পানে, তাহলে তো সমস্যা। এখান থেকে এখানে আমরা কারেন্ট তো এই পাশে ইন করবো, তাই না? কারেন্টটারে আমরা কমন করে আমরা এখান থেকে ইন করতেছি। যে পাশে কারেন্ট ইন করবেন সেই পাশেই এইটা দিয়ে ইন করবেন। এই যে আমরা কারেন্ট ইন করে বা এটাও করতে পারি, আমাদের এই পাশ দিয়ে ইন করলে কয়েলে দিয়ে দিতে পারি। হ্যাঁ, এই পাশে যেহেতু কয়েলটা এটার, তো আমরা যখন ইন করব তো ইন সাইডে এক সাইডে যদি থাকে তাহলে জিনিসটা দেখতে সুন্দর দেখা যায় বা বুঝতে সুবিধা হয়। এই পাশ কয়েলটা, কয়েলের কেবল আর এই যে ইনের কেবল একসাথে দিয়ে দিলাম। এই যে ইনের কেবল আর কয়েল একই সাথে হয়ে গেল। এই পাশ দিয়ে আমরা ইন করব আর ওই পাশ দিয়ে আউট করে নিয়ে যাব, তাহলে সবচেয়ে বেস্ট হয়। হ্যাঁ, এখানে আমরা ইন করবো, করে এবার টান টুন দিয়ে দেখা উচিত যাতে ছুটে না যায়। এখানে আমরা ফেজ ইন করছি, সে একটা তার কয়েলে দিয়ে দিছি। আবার দেখেন এখানে আমরা একটা নিউট্রাল অ্যাড করি, ইন করি।
এই যে নিউট্রাল ইন করি, তো নিউট্রাল কয়েলে দিতে হবে না, তো নিউট্রাল কয়েল দেওয়ার জন্য হুই এটা লইয়া। আর এটা যদি ইন করতে হয় তো নিউট্রালের সাথে যে কয়েলের রিলের যে কয়েলটা আছে কয়েলের লাইনটাও দিয়ে দিতে হবে সাত আর দুই আর সাথে। আপনি আমরা এখন নিউট্রালটাও আমরা এখানে দিয়ে দিলাম, কয়েল কানেকশন শেষ। কারেন্ট আমরা ইন করলাম, সেই সাথে কয়েলকেও কানেকশন দিয়ে দিলাম। কয়েলকেও কানেকশন দিয়ে দিলাম। এখন যখন কারেন্ট থাকবে এটা ধরবে, ধরলে ধরলে এটা চলে আসবে, ধরলে এটা এটা যদি কারেন্ট দেন তখন আপনি কারেন্ট দিলেই মনে করেন এই পাশে দিয়ে নিউট্রালটা এটা যখন ধরবে, ধরলেই এটা এই পাশে নিউট্রাল আউট হবে, ফেসটা এদিকে আউট হবে। এখন আমরা যদি এটা যখন ধরবে না, কারেন্ট যখন থাকবে না, তো এটা সরাসরি চলে আসবে। এটা একটা হয়। আবার এখানে যদি জেনারেটর দুইটা দেন, ঠিক আছে, জেনারেটর দুইটা দিয়ে দেন, তাইলে যখন জেনারেটর স্টার্ট দিবে তখন এই পাশ দিয়ে আসবে, যখন স্টার্ট দিবে না তখন কারেন্ট অটোমেটিক আসবে। আপনি এখানে জেনারেটর দিয়ে দিবেন, এই দুইটা ক্যান্সেল করে জেনারেটর দিয়ে দিলে সবচেয়ে বেস্ট হয়। তাইলে জেনারেটর দিয়ে দিলে কয়েলটা সবসময় চালু থাকলো না, কয়েলটা বন্ধ থাকলো, বন্ধ অবস্থায় জিনিসটা কাজ করলো। জেনারেটর দিয়ে দিলেন, জেনারেটরের নিউট্রাল আলাদাভাবে বুঝার জন্য এই যে জেনারেটর, জেনারেটর দিয়ে দিলেন। আগের কানেকশনটা আমি বুঝাইছি, এখন কানেকশন করতেছি যে সবসময় যাতে এটা না চলে, যখন জেনারেটর আসবে বা অন্য কোনো সোর্স থেকে কারেন্ট আসবে তখন যেন কয়েলটা চলে, এতে কয়েলটা বেশি দিন টিকবে। আমরা দুইটা জিনিসই দেখাইছি যাতে আপনারা এই জিনিসটা কাজটা করে আপনারা আপনাদের উপকার হয়। ভিডিওতে প্রথম যদি চলে যান তাহলে তো সব টেকনিক পাবেন না, তো টেকনিক গুলো একটু পরে রাখতাছি। এই যে, আর এটা ফ্লেক্সিবল কেবল হইলো, এই কেবলটা অনেক মোটা।
তাই এখানে আমরা জেনারেটর দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর। জেনারেটর যখন আসবে তখন এই দুইটাতে কারেন্ট চলে আসবে। জেনারেটর যখন আসবে তখন এটা ধরবে, ঠিক আছে? এটা এই পাশ থেকে ফেজ যাবে, এই পাশ থেকে নিউট্রাল যাবে, গিয়ে এটা ধরবে, ধরলে এই পাশে আউটপুট হবে। আর যখন জেনারেটর নাই একটা ফেজ আউটপুট হবে, তো একটা ফেজ আপনি এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? বা এভাবে দিয়ে দিবেন, এদিক দিয়ে দিলে এদিক দিয়ে আউট হবে। এদিক দিয়ে কারেন্ট দিয়ে দিলাম, কারেন্ট সরাসরি ডিরেক্ট আউটপুট হয়ে যাবে, কেন কারোর সাথে এ হবে না। কারেন্টের নিউট্রালটা দিয়ে দিলাম, এই যে নিউট্রালটা দিয়ে দিলাম। মানে এখন যদি এই দুই তারে আমরা কারেন্ট ইন করি, একটা ফেজ একটা নিউট্রাল, এই মাঝখান দিয়ে চলে আসবে। এই দুইটার মধ্যে যদি জেনারেটর ইন করি তো এরপরে এই মাঝখান দিয়ে চলে আসবে। জেনারেটর ইন করলে তখন রিলেটা ধরবে, কারেন্ট থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। আমাদের কানেকশন কিন্তু শেষ হয়ে গেছে। এখন এই দুইটার মধ্যে আমরা জেনারেটর কানেকশন করব, ঠিক আছে? এই দুইটার মধ্যে জেনারেটর কানেকশন করব, এই দুইটার মধ্যে আমরা কারেন্ট কানেকশন করব, কারেন্ট মানে কারেন্ট কানেকশন করব। আবার এই যে এই দুইটা কেবল আছে, এই যে কালো দুইটা বা একটা গ্রিন কেবল আনি, এই যে দুইটা কেবল আছে, এই দুইটা কেবল দিয়ে এটা আউট হবে, ঠিক আছে? এই দুইটা কেবল দিয়ে আউট হবে, বোঝার জন্য দিয়ে দিলাম। এই দুইটা কেবল দিয়ে আউটপুট হবে, কালার কোড জাস্ট বোঝার জন্য। মানে এই পাশে তো এই পাশে নিউট্রালের পাশে নিউট্রালটাই আউট হবে, আর ওই পাশে ফেজটাই আউট হবে। এই এই রিলে দিয়ে চেঞ্জ ওভার, এটা ইনভার্টার চেঞ্জ ওভার করতে পারবেন, আপনার কারেন্ট জেনারেটর চেঞ্জ ওভার করতে পারবেন। আর প্যানেল বোর্ডে এই রিলেটা লাগাই দিলেন, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই। অনেকেই আছে একাধিক মিটার চালায়, তো জেনারেটরের দরকার হয়ে গেল। এই দুইটা আউটপুট, এই যে আউটপুটটা, এই এই জেনারেটরটা হ্যাঁ সরি সরি সরি, এটা input, current input, generator input, এই যে আউটপুট, এই যে আউটপুটটা। এখন আমরা এটাকে লাগাবো। এটার একটা খাঁজ আছে, যে দেখেন একটু খাওয়ার মতো আছে, আর এটারও একটা বাড়তি অংশ আছে, ওই যে একটা বাড়তি অংশ আছে। এই খাওয়ার বাড়তি অংশ একবারে লাগাই দিলেই আহ লাগাই দিলে এটা লেগে যাবে। এবার টিপ দিয়া লাগাই দিয়া কানেকশন গুলো কইরা সবগুলা তার আমরা যদি এখানে বের করে ফেলি, ওই এই যে বের করে ফেলি, বের করে পরে আমরা এই এইগুলা এভাবে বের করে এই পাশ দিয়ে বের করে মনে করেন আমরা এই পাশ দিয়ে বের করতে পারি কেবলগুলা। এই যে বের করে ইনপুট, দুইটা ইনপুটের লাইন বের করলাম, আউটপুটের লাইন দুইটাও এই দিক দিয়ে নিয়ে বের করে ফেললাম, তো হয়ে গেল। এই যে লাগিয়ে গেছে। পরে এই কভারটা আপনি লাগিয়ে দিবেন, খুব সুন্দর হবে। পরে এখানে ওয়ালে আটকায় দিবেন। এই হলো কারেন্ট জেনারেটর অটো changeover. তো আশা করি বুঝতে পারছেন ভিডিওটা। আর যারা বুঝবেন না অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।